আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যাতে, আর আপনাদের প্রিয় লাভলি আপু আছে আমার সাথে। আর আজকে কথা বলবো আপনাদের মোস্ট ডিমান্ডিং, সেটা হচ্ছে প্যাটেল ড্রেস।
প্যাটেল
প্যাটেল ড্রেস আবার আপু করেছে নতুন করে সুন্নতি স্টাইল নাকি?
সুন্নতি স্টাইল করেছি।
Okay done. So
অনেক আপুরাই বলে যে একটু সুন্নতি স্টাইল হলে আর একদম সাদা মাটা করবো, তাই একটু ডিজাইন করে করেছি, দেখেন কেমন লাগে।
okay done. সো নতুন কালেকশনগুলো দেখার জন্য ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তবে শুরুতে আমরা আপুর কাছ থেকে একটু সব লোকেশনটা জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। লাভলি আপু, আসবো কি করে ত্রিকন্যায়?
ত্রিকন্যায় আসার একদম সহজ উপায় হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ, এটাই চলে আসবেন। সুন্দরভাবে এসকেলেটারে আসেন, সিঁড়িতে আসেন, যেটাই আসেন পাঁচতলায় চলে আসবেন।
ওকে, সো আমরা নর্মালি তো চাঁদ রাত পর্যন্ত খোলা জানি, বাট ঈদের পরে হচ্ছে সাপ্তাহিক বন্ধটাকে আপনাদের রবিবার।
ওরা আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, আর এখন সারা সপ্তাহ খোলা আছে।
আচ্ছা ইনশাল্লাহ।
আর সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনারা, সরি সকাল 10:30 থেকে 9টা পর্যন্ত খোলা পাবেন।
আচ্ছা, আর ঈদের ক্ষেত্রে হয়তো বা একটু বেড়েও যেতে পারে।
ঈদের ক্ষেত্রে 10:30 থেকেই খোলা, কিন্তু একটু বেশি সময় থাকা হয়, 10টা 10:30 11টা।
হ্যাঁ ওকে ডান। তো আমরা শুরুটা কি দিয়ে করবো আপু আজকে?
আমাদের শুরু এখানে কিন্তু মিক্সড আছে তো, আমি একটা দিয়ে শুরু করি, আস্তে আস্তে দেখা যাবে ইনশাল্লাহ।
সুন্নতি দিয়ে করে? আচ্ছা ঠিক আছে, হাতের কাছে যেটা আছে ওইটাই করি।
হ্যাঁ, এটা দিয়েই করি। এটা হচ্ছে একটু ইয়োক স্টাইলে করেছি, খুব সুন্দর।
আচ্ছা
এটার মধ্যে কালার হবে হচ্ছে কয়েকটা
আচ্ছা,
কয়েকটা কালার হবে। আমি কালারগুলো একটু আলাদা করে নিচ্ছি, ভিডিওতে কিছু মনে করবেন না আপুরা, আমাকে হেল্প করবেন।
ডেফিনেটলি আপু, কোনো সমস্যা নাই, কারণ এখন হচ্ছে গিয়ে কাস্টমারও আপুর দেখতে হচ্ছে, পাশাপাশি ভিডিও করতে হচ্ছে, সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতে হচ্ছে, সব মিলিয়ে আপনারা আমাকে হেল্প করবেন।
হ্যাঁ
এই হচ্ছে আমাদের ড্রেস। আমি প্রথমে একটা মাস্টার ইয়েলো দিয়ে দেখাবো। এটা হচ্ছে ইয়োকের ড্রেস।
হ্যাঁ, হুম
এটা আমি আরও দেখাইছি এর আগের ভিডিওতে, কিন্তু এটার প্রিন্টটা একটু আলাদা, নতুন প্রিন্ট এবং খুব সুন্দর।
হুম, আলাদা নতুন প্রিন্টে করা হয়েছে।
এটা আপনারা অ্যাভেলেবেল পাবেন 38 থেকে 48 পর্যন্ত।
ওয়াও,
কিন্তু একটা কথা বলি, এই ড্রেসগুলা কিন্তু ছাড়া মাত্রই অনেক আপুরা বলে কেন নাই, শেষ হয়ে গেছে কেন, কেন এত কম আনছেন?
হুম হুম,
আসলে কম আনা হয় না আপু, মানে একজনের যখন পছন্দ হয় আপু 7টা 8টা করে নিয়ে নেয়।
অনেক আনা হয়। সবচেয়ে মজার কথা কি, এমনও ড্রেস আছে আপু 100 পিসও স্টক করে, কিন্তু তারপরও থাকে না।
হ্যাঁ, যে আপু কোনো, হ্যাঁ অনেক সময় আছে আপু কি 42 সাইজের আমি হয়তো 20টা করছি, দুইজনে নিয়ে শেষ, আমি আর কাউকে দিতে পারি না।
হুম, হ্যাঁ, হুম,
সেই জন্য আপুরা মন খারাপ করবেন না, একটু ধৈর্য ধরবেন। এটা আপনারা সারা বছর পাবেন, সারা বছর একদম অনেক সুন্দর।
ইনশাল্লাহ চেষ্টা করবে আপু যতটা সম্ভব।
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 48 পর্যন্ত।
48।
খুব সুন্দর করে ইয়োক করা হয়েছে,
তো মাস্টার্ড ইয়েলোর মধ্যে এই সুন্দর প্যাটেল ড্রেস,
সুন্দর এই ড্রেসটা। আর এটা হচ্ছে প্যান্টের মধ্যে দেখেন সুন্দর একটা পাড় দেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা।
হচ্ছে দোপাট্টা।
এটার মধ্যে কালার হবে 4টা থেকে 5টা কালার হবে, আমরা আস্তে আস্তে দেখাবো।
আমরা দেখাই আস্তে আস্তে।
আর এইরকম একটা ইয়োক থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
দাম
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে যারা আসেন, হ্যাঁ হ্যাঁ, শুধু 300 টাকা বিকাশ করে, হ্যাঁ বিকাশ করে আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন, বাকি টাকা ড্রেস দেওয়া হাতে পেয়ে দিলেই হবে।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা অ্যাডভান্স প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, হাতে পেয়ে দিলেই হবে।
আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস।
আচ্ছা, হ্যাঁ,
এই হচ্ছে দেখেন ইয়োকের এইটা ডিজাইনটা, আর হাতার মধ্যে দেখেন অনেক সুন্দর, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর হাতাটা।
হুম
এই হচ্ছে ড্রেসটা,
হুম,
এই হচ্ছে ড্রেসটা, আর এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে প্যান্টটা।
আচ্ছা, এখানে দেখেন প্যান্টের কাপড়টা ইউজ করে নিচে পাড় ইউজ করা হয়েছে এবং পাড় ইউজ করা হয়েছে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে সালোয়ারের মধ্যে পার ইউজ করা হয়েছে। খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 2000 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবে।
তবে প্যাটেলের মধ্যে খেয়াল করলেন আপু, এটার দোপাট্টাটা একটু ভিন্ন না?
একটু ভিন্ন, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বাটিকের ছাপ আছে, খুব সুন্দর।
বাটিকের একটু ছাপ আছে। ইয়েস, খুব সুন্দর।
আবার নতুনত্ব, সবসময় নতুনত্ব আপু।
হ্যাঁ হ্যাঁ,
এখন থেকে প্যাটেলের মধ্যে শুধু নতুনত্ব পাইতেই থাকবেন।
ইনশাআল্লাহ। মানে এটা ব্ল্যাক।
প্রাইস হচ্ছে 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা হচ্ছে কালোর মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস।
হ্যাঁ আপু, এটার বডি মাপ কত থেকে কত রেডি করছেন?
এটা যাদের এটা 38 থেকে আপু, 38 থেকে 48 পর্যন্ত রেডি করা হয়েছে। এটা হচ্ছে প্যান্ট, আপনারা টেনশন করবেন না, এটা এখন যারা নিতে পারবেন না তারা ঈদের পরে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, এত প্যারা খায় লাভ নাই।
এত প্যারো খায়া লাভ নাই, তাই না?
হ্যাঁ,
যার যা ভাগ্যে আছে সেই নিয়ে নেবেন, আর যে নিতে পারবেন না সেই ঈদের পরে নেবেন, অপেক্ষায় থাকবেন।
অপেক্ষায় থাকবেন, পেয়ে যাবেন।
ত্রিকন্যাতে সবসময় ভালো ভালো ড্রেস পাবেন, কোয়ালিটি ভালো পাবেন।
নাই বলতে কিছু নাই।
প্রাইস হচ্ছে 2000। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা নীল কালারের মধ্যে, অসাধারণ।
হুম
আর আপনারা, আমি সবসময় বলে দেওয়ার চেষ্টা করি, যারা আমার কাছ থেকে ড্রেস নেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, ওয়াশ করার সময় প্রথমে ডিটারজেন্ট দিবেন না, ঠান্ডা পানিতে লবণ দিয়ে ড্রেসটা একটু, হ্যাঁ যে কোনো ড্রেস আপনারা 10 মিনিট বা 15 মিনিট ভিজে রাখবেন, দেখবেন ড্রেসটা অনেক মজবুত হবে।
হুম, যে কোনো ড্রেস
আলগা যে একটা রং আছে সেটা উঠে গিয়ে আপনি আয়রন করে জামাটা গায়ে পরবেন, নেক্সট ইয়ার আপনার জামার মধ্যে কোনোই হবে না, ড্রেসের কোনো রং যাবে না।
কালারটা।
এই গেল হচ্ছে আমাদের নর্মাল ড্রেস।
আচ্ছা, নর্মাল কামিজ।
আর অনেক আপুদের রিকোয়েস্টে আমি এই যে সুন্নতি পোশাক করেছি, একটু স্টাইলিশ করে।
হ্যাঁ হ্যাঁ, একটু ফ্রক বা একটু ইয়া, হ্যাঁ
সুন্নতি পোশাক পরবে আপুরা, কিন্তু একটু স্টাইলিশ হলে দোষ কি কোথায়?
ভালো। হ্যাঁ,
দেখেন পুরোটার মধ্যে লেস করা, পুরোটা জুড়ে পাইপিন, মানে এটা হচ্ছে পাইপিন না, যে এক ধরনের মোটা চ্যাপটা বর্ডার যেটাকে বলে, সেই বর্ডারটা দিয়ে, হ্যাঁ বর্ডার পাইপিন দিয়ে লেস করা হয়েছে এবং খুব সুন্দর করে গলার মধ্যে একটা ডিজাইন করা হয়েছে, এখানে একটু কুচি দেওয়া হয়েছে।
ওরে পুরোটা এক কালার প্যানেল করে। হ্যাঁ, চ্যাপ্টা বর্ডার। হুম, বর্ডার পাইপেন। গলার ডিজাইনটা সুন্দর রেখেছে, কুচি দেওয়া হয়েছে।
আর এটা হচ্ছে প্যান্টটা, আর এটার দোপাট্টাটা তো, হ্যাঁ প্যান্টটা প্যান্ট স্টাইল লাগছে।
প্যান্টটা প্যান্টের স্টাইলে রাখছে,
কেন রাখা হয়েছে আপু? এটা তো গোল জামা, যদি ঢোলা দেন তাহলে বিশ্রী লাগবে, ভাল লাগবে না।
ফ্রকের সাথে। হ্যাঁ, ভালো লাগবে না।
এটা হচ্ছে ভাল লাগতো, লং জামার মধ্যে ভাল লাগবে না।
শর্ট হইলে আবার ভালো লাগবে হয়তো, বাট লং জামার সাথে তো ভালো লাগবে না।
এইটা হচ্ছে দোপাট্টা, প্রাইস হবে 2000 টাকা।
2000 টাকা।
এটার সাইজ হবে 38 থেকে 48, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে,
আপুরা যারা সুন্নতি পোশাক পছন্দ করেন, যারা আমাকে রিকোয়েস্ট করেছেন, সেই আপুদের উদ্দেশ্যে বলবো দ্রুত দ্রুত নিয়ে নেবেন। দেখেন খুব সুন্দর একটা স্লিপ, এই স্লিপটা দেখেন, আমি বললাম না যে সুন্নতি পোশাক, হ্যাঁ একটা ফ্রক করেছিলাম যে একটু হয়েছে, সেই হাতার হাতাটাই দিয়েছি যে একটু সুন্নতি পোশাক পরবে আপুরা, স্টাইলিশ না হলে কেমন হয়?
বাহ, ও মাই গড, ওই যে আপনি সেই যে একটা সেইটার হাতাটা এটাই দিছেন। আচ্ছা, স্টাইলিশ। আর এটা কি সালোয়ারের কাপড়টাকে এখানে মানে কম্বিনেশন করে ডিজাইনটা করছেন?
হ্যাঁ, এইটা সালোয়ারের কাপড়ের ডিজাইন করে আমি মাঝখানে এটা নিজের থেকে ডিজাইন করেছি যে একটু ইউনিক লাগবে।
ওকে, আচ্ছা, চমৎকার হয়েছে এটা ডিজাইনটা।
আর এটা হচ্ছে দেখেন নেকের কাছে খুব সুন্দর করে সিকোয়েন্সের লেস দেওয়া হয়েছে আপু।
হুম হুম জি,
আর এটা পুরোটাই দেখেন, প্রাইজের কিন্তু আমি কোনো করি নাই, ডিফারেন্স করি নাই, একই রেখেছি 2000 টাকা।
ডিফারেন্স ইয়ে হয় না।
এই হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর এই ড্রেসগুলা।
হ্যাঁ,
আপনারা যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। যারা সুন্নতি পোশাক পছন্দ করছেন এবং চাইছেন আপুরা, তারা কিন্তু দেরি করবেন না, ঝটপট করে চলে আসবেন।
তাদের জন্য। হ্যাঁ,
এই হচ্ছে ড্রেসের হাতাটা।
এই যে সেই হাতাটা, এই হাতাটা জোস হয়েছে, ভাল লাগছে।
হ্যাঁ, এই হাতাটা খুবই সুন্দর, আর এই ড্রেসগুলাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর এই একটা কালার,
এই দেখেন আপুরা, এটা কিন্তু গোল জামা, এটা ইয়াং এবং আমাদের মতো সবাই পরতে পারবেন, এত সুন্দর নির্দ্বিধায়।
ইয়া সবাই পড়তে পারবেন, নির্দ্বিধায় পড়তে পারবেন।
যারা স্টুডেন্ট আছেন তারাও নিতে পারবেন না, এটা একদম হ্যাঁ <laughs> জি জি জি
এই যে কি আলিয়া কাট ফালিয়া, মানে সরি এইভাবে বলা ঠিক না, ওইটা আমার কেন জানি ভালো লাগে না, সরি এই জন্য ওইভাবে বলে ফেলছি, কারণ সাইড দিয়ে অনেক উঁচুতে ফাড়া থাকে, আবার ফিতা দেওয়া, বাট এর চেয়ে এই গোল ফরক অনেক ভালো।
জি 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 অনেক ভালো, অনেক ভালো। এটা নায়রা কাট বলে আপু। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, প্রাইস হবে 2000।
আচ্ছা সরি,
আর এটা দেখেন কালোর মধ্যে, ওয়াও, এত সুন্দর ডিজাইনের ড্রেসগুলো আপুরা আপনারা যদি না নেন তাহলে একদম মিস করবেন, একেবারে একেবারে মিস করবেন।
আমি খুব সাদামাটা মানুষ তো। জোস, আমরা দুঃখ পাবো।
দেখেন এত সুন্দর সুন্দর, আর নিচের অংশটা দেখেন আরো সুন্দর, অনেক ঘের।
অনেক ঘের, অনেক ইয়া কমফোর্টেবল।
হ্যাঁ, এত সুন্দর ড্রেস। এই হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা।
আমরা সার্কাস করতেছি।
মমতাজের মাথা নষ্ট হয়ে গেছে। আচ্ছা খুলে দাও, অসুবিধা নেই, আসুক। এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, খুলে দাও, খুলে দাও। এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, প্রাইস হবে 2000 টাকা। সুন্নতি পোশাক আপুরা, গোল জামা বলেন, সুন্নতি পোশাক বলেন বা ফ্রক বলেন, যেটাই বলেন আপুরা, যেভাবে নেন
আর এই একটা, যে বলেন, হ্যাঁ, কালার কন্ট্রাস্ট, লেস, সেলাই, এগুলো নিয়ে আসলে নতুন করে এখন আর বলার কিছু নাই।
এইগুলা নিয়ে নতুনত্ব পাবেন ত্রিকন্যাতে। দেখেন এত সুন্দর ড্রেস আপনারা
2000-এ পেয়ে যাচ্ছেন, তাও আবার প্যাটেল।
2000-এ পেয়ে যেতেছেন। আর ফুল প্যাটেল এবং ফুল অল ওভার হচ্ছে লেস দিয়ে আপু।
হ্যাঁ,
একটা জামার মধ্যে, এই গোল জামার মধ্যে আপু 10 গজ লেস লেগেছে এবং দেখেন সিকোয়েন্সের লেস।
ওরে আল্লাহ।
এগুলো আপনারা একবার একটু দোকানে গিয়ে দেখবেন, স্ক্রিনশট নিয়ে দেখবেন যে আপু এই লেসটার দামটা কিরকম।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেন। আচ্ছা, আর আপু এইটা হচ্ছে কত থেকে কত বডিতে করছেন সুন্নতিগুলো?
তাই দাম বেশ, প্রাইস হচ্ছে 38 থেকে 48 আপু। হ্যাঁ, সুন্নতিগুলো 38 থেকে 48।
আচ্ছা, চমৎকার,
এই দেখেন এটা তো আরো সুন্দর, আর এটা তো আমার অনেক ডিমান্ডেড ড্রেস।
আরো ফুটছে। হ্যাঁ, এই কালারটা বিশেষ করে আপুর খুব চাহিদার।
এটা এই কালারটা সব মানে এখন সবাই চাহিদা সব।
হ্যাঁ,
এই হচ্ছে আরেকটা ড্রেস, আর এই হচ্ছে প্যান্টটা। আমি এত দ্রুত করতেছি আপুর জন্য যা বলার মতো না। এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা।
<laughs> আর দোপাট্টাটা আমার খুব ভাল লাগে, কারণ তিনটা প্রিন্ট প্যাটার্ন রাখছে, এগুলা সালোয়ারের বা ইসের ড্রেসের তিনটা ড্রেস কালারের সাথেই কন্ট্রাস্ট করেই যায়।
হ্যাঁ, হ্যাঁ, কন্ট্রাস্ট করে রাখা হয়েছে।
এটাও 2000।
এটাও 2000, মানে আমি এখন যা দেখাচ্ছি সব 2000। আপনি সুন্নতি বলেন আর নর্মাল বলেন, এটা দেখেন, এইটাও কিন্তু আমাদের ডিমান্ডিং ড্রেস, বুঝছেন?
আচ্ছা, থ্রি পিস বলেন। আচ্ছা, এটাও সেই হ্যাঁ হ্যাঁ, এই লাইট কালারটা,
এই লাইট কালারটা এত স্টক করেছি আপু, এইটা রেড কালারটা আপু, আমাকে মনে হয় কি আপুরা এক সময় পাগলই বানিয়ে ফেলাইছে আপু এই কালারটা আর এলো রেড কালারটা।
হ্যাঁ খুব চাহিদার। <laughs> আচ্ছা,
এত সুন্দর এই ড্রেসটা আপু, আর যেমন সুন্দর তেমন আরামদায়ক আপু।
এটাও ইয়কটার তেমন আরামদায়ক।
একবার শুধু যারা নিছে আপু তারা বারবারই নিতেছে। আর আলহামদুলিল্লাহ আপনি আল্লাহর অশেষ রহমত আর আপনাদের দোয়ায় রিপিট কাস্টমার এত হয়েছে, এটা আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
রিপিট কাস্টমার পাওয়া কিন্তু ভাগ্য, কারণ আমার প্রোডাক্ট যদি ভালো না হয় তাহলে তো আমার রিপিট কাস্টমার তৈরি হবে না।
38 অনেক সৌভাগ্য, মুখ ফিরিয়ে নিবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস হচ্ছে 2000 আপু। একই কালারের মধ্যে শুধু প্রিন্টটা আলাদা থাকবে, দুপাট্টা, হ্যাঁ দুপাট্টা সালোয়ার একই থাকবে, শুধু জামার প্রিন্টটা আর ইয়োকের ডিজাইনটা, মানে ইয়োকের কালারটা একটু ডিফারেন্স থাকবে।
প্রিন্টটা আলাদা, দোপাট্টা and সালোয়ারটা অনেকটা একই রকম। হ্যাঁ হ্যাঁ, দোপাট্টা।
আর এই হচ্ছে দোপাট্টাটা।
এভাবে একটা স্ক্রিনশট নিলে আপু বুঝতে পারবে।
এইভাবে একটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকোণার পেজে গিয়ে ইনবক্স করবেন। আমি শুধু পথি আপুর জামাটা দেখতেছি। হ্যাঁ, এই হচ্ছে পথি আপু জামাটা এত ভালো লাগতেছে। আমার স্টক এখন কেবল সেলাইতে ঢুকছে, জানি না ঈদের আগে ভিডিওতে ছাড়তে পারবো কিনা।
আচ্ছা, সেই যে জাস্ট দেখে রাখেন, কেউ অর্ডার করতে চাইলে অর্ডার করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি, এত সুন্দর ড্রেসটা।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা সুন্নতি পোশাক, সুন্নতি ড্রেস।
হ্যাঁ,
আপুরা যারা নিবেন তারা একবারে দেখেন কালার কি, কালার কম্বিনেশন দেখেই তো মাথা নষ্ট।
হ্যাঁ, এটার দামও
দেখেন এত সুন্দর ড্রেস আর এত সুন্দর ডিজাইন, প্রাইস 2000।
2000।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা ঢাকার মধ্যে আছেন না আর ঢাকার আশেপাশে আছেন তারা চলে আসবেন দ্রুত দ্রুত করে। এই সমস্ত ড্রেস কিন্তু আসলে ছাড়ার সাথে সাথে থাকে না আপু, জানেন।
কারণ এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাজ।
হ্যাঁ, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাজ আর এত সুন্দর লেস, এগুলো আসলেও থাকে না আপু।
হ্যাঁ,
সুন্নতি পোশাকগুলো আমার খুবই ইচ্ছা সারা বছরই রাখার, আপুদের অনেক চাহিদা আপুর।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং আরো ডিজাইন ভেরিয়েশন আপু আনবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আস্তে আস্তে আপুরা দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য ভালো ভালো ডিজাইন এবং ভালো ভালো মানের কাপড় আনতে পারি আপু। এই যে এক আপু আইসা একটু আগে, মানে আমি ঢোকার সাথে সাথে নিয়ে ভিডিও দেখে নিয়েছে, নিয়ে বলতেছে আপু আপনার কাপড় এত ভালো।
হ্যাঁ,
আর আজকে যে কয়েকজন আপু ভিডিও দেখেছে সবাই আমার রিপিট কাস্টমার এবং ড্রেস পরে পরে আসছে আপু।
এটা আরো বেশি ভালো লাগে।
এইটা আরো বেশি ভালো লাগার কাজ করছে।
হ্যাঁ, একদম নিউ কালেকশন।
এইটা দেখেন অনেক সুন্দর নিউ কালেকশন, কিন্তু এটা নাই আপু, এটা স্টকের নাই, এটা যা আছে এতটুকুই, তাই দয়া করে হ্যাঁ বেশি নাই, কম, 2000 টাকা প্রাইস।
হ্যাঁ, কেমন হবে স্টক মোটামুটি? আচ্ছা,
এই যে আপু এটা মেরুন কালারের মধ্যে, হ্যাঁ শেষে দেখাইছি মেরুন কালারের মধ্যে অসাধারণ।
এগুলো লিমিটেড, এগুলো এই জন্য আমরা শেষে দেখাইলাম, দ্রুত নিয়ে নেবেন।
যদি পাই অবশ্যই ঈদের পরে স্টক করবো, কিন্তু ঈদের আগে কেউ চাবেন না।
আচ্ছা আচ্ছা, লাস্ট জাম কালার।
প্রাইস 2000। এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট কালার। দেখেন জাম কালারের মধ্যে আর সিকোয়েন্স লেস করা, সেলাইয়ের কোয়ালিটি আমার ড্রেসের মান সম্মত দেখে আপুরা আপনারা অর্ডার করবেন, না হলে অর্ডার করবেন না।
সুন্দর, অর্ডার করবেন।
আর আমি কাউকে বলি না, জোর করি না যে 3টা 4টা করে নিয়ে নেন আপু। আপনি আগে একটা নিবেন, একটা নিবেন অথবা আমার শপে এসে আমার কোয়ালিটি দেখে তারপরে নেবেন, এর আগে কেউ নেবেন না ড্রেস।
আপনি লাগে একটা অর্ডার করার আগে কোয়ালিটি দেখেন। জি,
কোয়ালিটি ভালো হলে অবশ্যই আপনারা বেশি করে নেবেন, এটা আমার বিশ্বাস এবং আমার কনফিডেন্ট আছে যে আমার ড্রেস পছন্দ হবে ইনশাল্লাহ।
অনুরোধ, এটা অটোমেটিক হয়ে যায়। হ্যাঁ, ইনশাআল্লাহ।
প্রাইস হচ্ছে 2000। এটাই ছিল আমাদের ভিডিওর আজকে লাস্ট ড্রেস।
লাস্ট কিভাবে অর্ডারটা করব?
তো সব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। যাওয়ার আগে আমি সব প্রসেসগুলো আরেকবার বলে দিচ্ছি।
জি।
আমাদের যারা ঢাকার মধ্যে আছেন বা ঢাকার আশেপাশে আছেন তারা আমার শপে কিভাবে আসবেন সেটা আগে জানিয়ে দিই। আমার শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমার ত্রিকন্যা পেজে ইনবক্স করবেন। আর যদি ইনবক্স করতে না পারেন, এই ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কলও দিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজও করতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।